আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি হলো আমার ঘরে যাচ্ছি, ঘরের যে অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আরও বিশেষ করে আজকে হলো মিমরা ঢাকা থেকে চলে আসছে। এ দেখেন আমার এখানে তেলের ছিটা লাগিয়ে কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু ঘরটা আপনাদের শেয়ার করি যে কি অবস্থা করছে। এই দেখেন এই মাটিগুলো সব ফালাইতে হইব, কারণ এখন তো আর এই জায়গাটা টাইলস করা আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, অনেক কাঠটি সরাও, এই কাঠগুলো সরাও। তো এই মাটিগুলো সরানো তো আমার পক্ষে সম্ভব না, মানে টাইলস করার। আর এইগুলা সব সরাইতে হইব, কী অবস্থা বোঝে নেবার। রোজা থাইকে এই মাটি সরানো, ওই ওইখানে কতগুলো মাটি লাগবে ওইখানে ওখানে
হুম এই লাগবে ধরো
এটা সব ফালাইতে হইব। তো যাই হোক, আমার হলো
ওই ইটটা কাটে দিতেছে বেশি।
আমার হলো কি কোন তো এই তো। আর হলো আমি গত পরশু দিন যখন মার্কেট করতে গেছিলাম তখন হলো আমার একটা বড় ধরনের ক্ষতি হয়েছে। সেটা হলো ক্ষতি বলতে আমার আইডেন্টি কার্ড, কিছু টাকা সেটা পড়ে গেছিলো। আর সেই জন্য আপনাদের ভাইয়া বলতেছিল যে কিভাবে ব্যাগ রাখো। আর জিনিসটা আমার হারানো গেছে। আমি যখন থেকে আইডেন্টি কার্ড করছি তখন আমার হলো স্কুল লাইফ, তখন আইডেন্টি কার্ডটা করছি। আর আমি আইডেন্টি কার্ডটার হলো অতি তাড়াতাড়ি করার, মানে এক বছর পরে স্মার্ট কার্ড পেয়ে গেছি, তো এজন্য আমার আইডেন্টি কার্ডটার প্রতি বেশি দরদ ছিল। আর সে আইডেন্টি কার্ডটা হলো হারাই গেছে। তো যেখানে আমার আমি হলো আবু তালহার জন্য বম কিনছিলাম, বাচ্চারা যে বমগুলা ফুটায় ওই বমগুলা কিনছিলাম। ওই বম কেনার পরে মনে করেন যে ই হয়েছে কি জানো, মানে টাকা দিছি, টাকা দেওয়ার পরে আমার হলো ওই ব্যাগটা খোলাই ছিল, চেন আটকানো হয় নাই। সেই মানে এখানে হলো টলঘরের মতো একটা জায়গা আছে, সেই টলঘরের মতো জায়গায় আমি হলো ই করছি, মানে বম কিনছি। ওইখানে অনেক চুরি ফিতা বেচে ওই জায়গায়। তো সেই জায়গায় হলো আমার টাকা পড়ে গেছে। তো ওই লোকটা বলছে যে এই এখানে কার টাকা যেন কাগজ পড়ে গেছে। তো আমি না তাকাইছি, তাকাই দেখলাম একটা কালো কালো একটা ছেলে, মানে সেই ছেলেটা হলো বলতেছে। তো আমি আর খেয়াল করলাম না যে আমার হাতে তো ব্যাগ আছেই, আমার ব্যাগে যে চেন খোলা এটা আমি আর খেয়াল করি নাই। তো আমি সব মানে পরে হইলেও ই করছি, এই কি যেন আবু তালহার ক্ষুধা লাগছে, আবু তালহার নিয়ে খাবার হোটেল আইছে, আর একজন লোক বলতেছে যে আপু আপনার ব্যাগের তো চেন খোলা, টাকা টুকা পড়ে যাবো। তো আমি তাকাই দেখি যে আমার ব্যাগের চেন খোলা, আমার আইডেন্টি কার্ড নাই, ওখানে কিছু টাকা ছিল, মার্কেট করতে যেহেতু গেছি সেই টাকা ছিল, টাকা নাই। তো দৌড়াইয়া তৎক্ষণিকভাবেই হলো আপনার ভাই আর আমরা ওইখানে গেলাম। যাওয়ার পর জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর সাথে সাথে ওই লোকটা না করতেছে যে এখানে কোনো টাকাও পড়ে নাই আর কোনো এই ই নাইকা, মানে আইডেন্টি কার্ড কুট পাই নাই, তখনই না করলো। তো তার মানে আমি হলো আমার আইডেন্টি কার্ডটা হারাইলাম। টাকা জিনিস বড় কথা না, আমার আইডেন্টি কার্ডটা হলো সবচেয়ে বড় কথা যে আমি আইডেন্টি কার্ডটা হারাই ফেলাইলাম। তো খুবই কষ্ট লাগতেছিল। আর এই কষ্টের ভিতরে যদি আবারও কেউ বলে যে কিভাবে রাখছো, কি করছো না করছো, এই জিনিসগুলো আরও বেশি খারাপ লাগে, বেশি খারাপ ই করায়। তো যাই হোক, এখানে হলো আমাদের কাজ চলতেছে, হাউস বানাইতেছে, তারপরে মনে করেন যে আরও ঘরের অন্যান্য কাজ চলতেছে। ঈদের আগে যাতে আসতে পারি, হ্যাঁ ঈদের আগে রুমে যেন আসতে পারি সেই জন্য হলো কাজ করা। আর আমি আমার শাশুড়ি মা আমরা রোজা থাকি, আর ঘরের এই বাদবাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো অনেক কষ্টকর হয়ে যায় করতে আসলে, মানে বুঝেনি তো রোজা থাকলে মাটি মুটি নাড়াচাড়া এগুলো অনেক কষ্ট। আর আমার শরীরটা ইদানিং ভালো না, তারপরে অনেক কষ্ট হয়। তো ঠিক আছে চলেন আপনাদের সাথে হলো বাড়ির পুরো বাড়ির ভিডিওটুকু করি, দেখাই আপনাদের। তোমার জন্য আমি দুধ গরম দিয়ে দিছি। তো এই আর কি, দুপুরবেলা সবাই হলো ঘুমে আছে, আর মা হলো এখানে পেঁয়াজ কাটতেছে, এখানে সবাই আছে। তো আমার আবু তালহার তানহা হলো ঘুমাইয়া গেছে। আর আজকে যদি বাড়ির কাজ যদি না করা হইতো তাহলে ই করতাম, কি জানো তোমার খিদা পাইছে কেমনে, খিদা পায় কেমনে তোমার? মিমের বাসা মিম নিয়ে আসতেছে, সেখানে যাইতাম, মিমকে হেল্প করতাম। ও বাড়িতে অনেক কাজ, এই জন্য হলো আর যাওয়া হয় নাই। তানার আব্বু গেঞ্জি গায়ে দাও।
কুচিটা নিয়ে আইস, কুচিটা মানার
মানা হয়েছে মুরগি আছে না, মুরগি সিদ্ধ করতেছে, ও সিদ্ধ করতেছে, মুরগি সিদ্ধ
ও কক কক করলে মুরগি তো ছিলাম আর মুরগি কক কক করে
হ্যাঁ।
তুমি এটা খুলে লাইছো তুমি
ভালো আছে মা।
না। আরে যে বানা যাই যাইব না, যাও তাড়াতাড়ি যাও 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 আবু তালা যাও মানা যাও।
সামনে লাগবে, সামনে লাগবে।
বিসমিল্লাহ, আমি এখানে একটা কড়াই নিয়ে নিছি। কড়াইয়ের ভিতরে প্রথমে হলো তেল ঢাইলা দিতেছি। তো তেল দিয়ে দিলাম প্রথমে। এখন দিয়ে দিব হলো একটু আদা বাটা, আদা রসুন জিরা বাটা। এরপরে দিয়ে দিব হলো জিরার ফাঁকি। এরপর দিয়ে দিলাম হলো হলুদের ফাঁকি। হ্যাঁ, আর এখানে দিয়ে দিলাম হলো মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলো লবণ। খেদান দাও আম্মু। তো এখানে দিয়ে দিলাম হলো পেঁয়াজ। এটা আমি ভালোভাবে কষলায় মাইখা নেব। বাটি দিয়ে দাও, চৈরে বাটি দিয়ে দাও, দিয়ে দাও, বাটি দিয়ে দাও, দিয়ে দাও। তো আমার এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এখানে দিয়ে দিব হলো আলু আর হলো বেগুন। হ্যাঁ হ্যাঁ, তো বেগুনটা আর এটা হলো আমি মাইখা নিব। হ্যাঁ, দৌড়ান দাও, খেদাও খেদাও।
তো এই তো দিয়ে দিলাম হলো বাইলা মাছ। তো হাতটা দিয়ে হলো আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তো আমার এটা হলো কমপ্লিট হয়ে গেল। এবার ঢাইকা দিলাম।